হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Nova's mini world. বেশ কয়েকদিন আগে আপনাদের ভাইয়ার অফিস থেকে বৈশাখী উপলক্ষে একটি গিফট ভাউচার দেওয়া হয়। সো চলুন আজকে দেখি এই ব্যাগটাতে অ্যাকচুয়ালি কী কী ছিল। এটা আমি অনেক আগে ভিডিও করছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, তাই ভাবলাম আজকে একটা শেয়ার করি। সো ফার্স্টেই হচ্ছে বাঙালির ঐতিহ্য সেই চরকি, তারপরে শব্দ হওয়া বাঁশির মতো যেই বেলুনগুলো আছে ওইটা, আর মেয়েদের জন্য ছিল সুন্দর একটা হ্যান্ড মিরর, এটা খুবই ভালো লাগছে আমার কাছে, সুন্দর কাঠের মধ্যে কারুকাজ করা। আর ছিল ঐতিহ্যবাহী লাটিম। লাটিমটা প্রায় দেখা যায় অনেকের মাঝখান থেকে হারায় গেছে, এই কারণে হয়তো দিচ্ছে। সাথে ছিল মিষ্টি মুড়মুড়, তারপরে হচ্ছে চুরমুর অনেকেই বলে, এগুলোও ছিল। তো মোটামুটি ভালোই ছিল। আর এটাও খুবই ভালো ছিল যে এখানে বাতাসা ও ধানের খই, এই একটা ট্রেডিশনও এখানে ওনারা অ্যাড করার চেষ্টা করছে। সো সব কিছু মোটামুটি ভালোই ছিল, খারাপ না। আর সবশেষে একটা জিনিস হয়, একটা কাহিনী হয়, মানে এটা সবসময় আমার সাথে হয়। কাহিনীটা হলো এই যে আমি খুব সুন্দর করে এখানে দেখাইতেছি যে এই ব্যাগ থেকে এই জিনিসগুলো বের হয়েছে, কিন্তু আমার মাথা থেকে আরেকটা কথা মানে বেরই হয়ে গেছে যে আরেকটা তো ইয়েস পাখা ছিল, তো এই হাত পাখাটা কোথায়? তো দেন আমি আবার ভালো মতো ব্যাগে চেক করে দেখলাম যে এই তো ব্যাগের মধ্যে হাত পাখাটা ছিল। আর পাখাটা আমার খুব ভালো লাগছে। সো ধন্যবাদ।